আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ শুরুতেই শিরোনাম ইরানের জাতিসংঘ মিশনের হুমকি ইসরায়েল লেবাননে হামলা চালালে ধ্বংসকারী যুদ্ধ শুরু হবে মুহূর্তের মধ্যেই ধ্বংস হয়ে যাবে ইহুদিবাদী ইসরায়েল এরপর জানাবো গাজা ইসরায়েলি হামলায় লাশের সারি বাড়ছে আমেরিকা কার্যত যুদ্ধে জড়িয়ে পড়েছে বলছে রাশিয়া এরপর জানাবো ট্রাম্প ও বাইডেন একই মুদ্রার এপিট বলছে গাজাবাসী এবং সর্বশেষ জানিয়ে দিব ইরানের চোদ্দতম প্রেসিডেন্ট নির্বাচনের চূড়ান্ত ফল ঘোষণা নির্বাচন হলো দ্বিতীয় পর্বে পাঁচ জুলাই ভোট এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ ছিল নাম এখন জানিয়ে দিব বিস্তারিত ইসরায়েল লেবাননে হামলা চালালে ধ্বংসকারী যুদ্ধ শুরু হবে ফিলিস্তিন সশস্ত্র গোষ্ঠী শুরু হওয়ার পরে শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী ও ইসরায়েল হামলা হিজবুল্লাহ তাদের এসব হামলার কারণে সব অঞ্চল থেকে সাধারণ মানুষকে সরে নিতে বাধ্য হয়েছে ইসরায়েল গত কয়েক মাস ধরে হিজবুল্লাহ এসব হামলার তীব্রতাও আরও বেড়েছে হিজবুল্লাহ যেন সীমান্ত এলাকায় আরও হামলা চালাতে না পারে সেজন্য তাদের বিরুদ্ধে পূর্ণমাত্রার যুদ্ধের হুমকি দিয়ে আসছে দখলদার ইসরায়েল এ নিয়ে বর্তমানে বেশ উত্তেজনা বিরাজ করছে এর মধ্যে ইরানের জাতিসংঘের মিশন মুখে দিয়েছে যদি ইসরায়েল লেবাননে হামলা চালায় তাহলে ধ্বংসকারী যুদ্ধ শুরু হবে এছাড়া ওই অঞ্চলে তাদের যেসব প্রক্সি প্রতিরোধ বাহিনী রয়েছে তারা সবাই যুদ্ধের যোগ দেবে বলে হুঁশিয়ারি দিয়েছে দেশটি এব্যাপারে মাইক্রো বোলো সাইট এক্সেদ পোস্টে ইরানি মিশন বলেছে যদি লেবাননের বিরুদ্ধে ইহুদিবাদীরা তথা ইসরায়েল পূর্ণমাত্রার সামরিক চালায় একটি ধ্বংসকারী যুদ্ধ শুরু হবে সব প্রতিরোধ বাহিনী যুক্ত সবকিছু বিবেচনায় নেওয়া হবে ইরানি মিশন আরো বলেছে লেবাননের বিরুদ্ধে ইসরায়েল যুদ্ধ শুরু যে হুমকি দিচ্ছে এটিকে তার একটি প্রবগণ্ডা ও স্নায় যুদ্ধ হিসেবে বিবেচনা করছে হিজবুল্লা লেবাননের ও দখলদার ইসরায়েলের মধ্যে সহ সংখ্যা দেখা দেওয়ায় জার্মানি কানাডা নেদারল্যান্ডস এবং যুক্তরাষ্ট্র তাদের নাগরিকদের দ্রুত সময়ের মধ্যে লেবানন ছাড়ার নির্দেশনা দিয়েছে গাজা ইসরায়েলি হামলায় লাশের শাড়ি বাড়ছেই গাজা ইসরায়েলি বাহিনীর হামলা নিয়তের সংখ্যা বাড়ছেই অবরুদ্ধ উপত্যকার কোন স্থানই এখন নিরাপদ নয় প্রায় সর্বত্রই আগ্রহ চালিয়ে নিরীহ নারী পুরুষ এবং শিশুদের হত্যা করছে ইসরায়েলি বাহিনী সেখানে ষাট হাজারে বেশি হত্যা এর মধ্যে অধিকাংশই নারী জাতিসংঘের মুখপাত্র স্টিফেন ডুজারিক বলেছেন গাজা শহরের সোজাইয়ার আশেপাশে ইসরায়েল নতুন করে অভিযান চালিয়ে সেতে কমপক্ষে ষাট হাজার বাসিন্দা বাস্তুচ্যুত হয়ে পড়েছেন অন্য এক একপত্রেগে এসেছে ষাট থেকে আশি হাজার বাসিন্দা ঘন্টা বাসযুত হয়ে পড়েছেন অপরদিকে দক্ষিণ গাজার আল মাওসি এলাকায় ইসরায়েলি সামরিক অভিযানে পাঁচ হাজার মানুষ বাস্তুত হয়ে পড়েছে এবং অনেকে হতাহতের ঘটনা ফিলিস্তিনি বার্তা সংস্থা অফ নিউজ এজেন্সি জানিয়েছে গাজা সিটিতে রাতভর ইসরায়েলি অভিযানে চার শিশু সহ ছয় জনিত হয়েছে এছাড়া আহত হয়েছে আরো পনেরো জন গাজার মাঘাজ শরণার্থ শিবিরেও হামলা চালিয়েছে ইসরায়েল সেখানেও হতাহতের খবর পাওয়া গিয়েছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস জানিয়েছে তাদের সঙ্গে লড়াইয়ে ইসরায়েলি বাহিনী চার সেনা নিহত এবং পাঁচজন সেনা আহত হয়েছে এর আগে জাতিসংঘের জাতিসংঘের শীর্ষ বিষয়ক সংস্থা ইউনিসেফের প্রধান এক ব্রিফিং এ জাতিসংঘের নিরাপত্তা পরিষদকে বলেছেন হাজার হাজার নিখোঁজ শিশুর মৃতদেহ গাজার বিভিন্ন স্থানে ধ্রুস্তপের নিচে চাপা পড়ে আছে গাজা ইসরায়েলি বাহিনী আগ্রাসনে যত মানুষ নিহত বা আহত হয়েছে তার মধ্যে অধিকাংশই নারী এবং শিশু সেখানে প্রতিদিন ছোট ছোট শিশুরা যুদ্ধের তাণ্ডবে প্রাণ হারাচ্ছে বা আহত হচ্ছে জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক স্থা আনরোয়া জানিয়েছে ইসরায়েলের বর্বর আগ্রাসনে অবরুদ্ধ গাজা উপত্যকায় প্রতিদিন গড়ে দশজন শিশু একটি অথবা দুটি পাহাড়ি পৌঁছে গত অক্টোবর ইসরায়েলের সীমান্তে প্রবেশ করে আকস্মিক হামলা চালায় সংগঠন হামাজ এরপরেই গাজায় পাল্টা চালায় ইসরায়েল বাহিনী অভিযানের নামে প্রায় আট মাস ধরে গাজায় কমপক্ষে সাঁত্রিশ হাজার আটশো চৌত্রিশ ফিলিস্তিনিত হয়েছে এছাড়া আহত হয়েছে আরো ছিয়াশি হাজার আটশত আটান্ন জন জানা গেছে এই আহত এবং নিহত বেশিরভাগই নারী এবং শিশু আমেরিকা কার্যত যুদ্ধে ছড়িয়ে পড়েছে বলছে রাশিয়া মার্কিন রাষ্ট্রদূত লেন প্যাসিকে তলবের কথা জানিয়ে রাশিয়া পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে ক্রিমিয়ার সেভস্তোপলে ইউক্রেনের হামলার পর মার্কিন তুরস্ককে তলব করা হয়েছে পররাষ্ট্রে জানিয়েছে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ে মার্কিন রাষ্ট্রদূত লেন প্যাসিকে ডেকে এনে বলা হয়েছে আমেরিকা অস্ত্র সরবরাহের মাধ্যমে কার্যত রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে জড়িয়ে পড়েছে ক্রিমিয়ার সেভস্তোপলে যুক্তরাষ্ট্রের সর্বকৃত দূরপাল্লার আর্মি ট্যাকটিক্যাল মিসাইল সিস্টেম বা এটিএসএমএস ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা হামলা চালিয়েছিল এতে দুইজন শিশু সহ অন্তত চারজন নিহত এবং দেড় শতাধিক মানুষ আহত হয়েছে বলে জানিয়েছেন রুশ কর্মকর্তারা রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায় গুচ্ছ বোমা ওয়ারহেড যুক্ত যুক্তরাষ্ট্রের সরবরাহ করা চারটি আর্মি টেকটিক্যাল মিসাইল সিস্টেম বা এটিএম এস এস ক্ষেপণাস্ত্র প্রভাবিত করেছে রাশিয়ার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তবে একটি ক্ষেপণাস্ত্র শহরের আকাশে বিস্ফোরিত হলে হতায়াতের ঘটনা ঘটেছে গত সপ্তাহে এই ঘটনাগুলো ঘটে গেছে রুশ মন্ত্রণালয় বলেছে মার্কিন বিশেষজ্ঞরা ক্ষেপণাস্ত্রগুলোর উড্ডয়নের গতিপথ নির্ধারণ করে দিয়েছেন মার্কিন গোয়েন্দা স্যাটেলাইটে পাওয়া তথ্যের ভিত্তিতে যার অর্থ হল যুক্তরাষ্ট্র এই হামলার জন্য সরাসরি দায়ী ট্রাম্প ও বাইডেন একই মুদ্রার দুই দিক বলছে গাজাবাসী যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন সামনে রেখে শেষ হল বাইডেন ও ট্রাম্পের প্রথম টেলিভিশন বিতর্ক এতে অংশ নিয়ে বর্তমান ও সাবেক প্রেসিডেন্ট বিভিন্ন সাথে একে অপরকে দূষছেন বিতর্কে প্রেসিডেন্ট জো বাইডেন দায়ী করে সাবেক ডোনাল্ড ট্রাম্প বলেছেন রাশিয়ার সঙ্গে যুদ্ধে কি জয় জয়ী হতে পারেনি স্থানের সময় বৃহস্পতিবার বাংলাদেশ সময় শুক্রবার সকাল সাতটায় বিতর্ক অনুষ্ঠিত হয়েছে বিতর্কের আয়োজন করে সিএনএন ও গাজা শুরু পর থেকেই নানাভাবে সহায়তা দিয়ে আসছে যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট দিলেন প্রার্থীর বিতর্কের পর শুক্রবার গাজার খান ইউনিসের কিছু ফিলিস্তিনি ইসরায়েলের হামলা নিয়ে যুক্তরাষ্ট্রের প্রকৃত উদ্দেশ্যের বিষয়ে নিন্দা প্রকাশ করেছেন বাইডেন ট্রাম্প মুদ্রার এপিট ওপিট ও তারা ফিলিস্তিনি স্বার্থ পরিবেশন করে না বলেও এই বিতর্কিত প্রতিক্রিয়ায় জানান রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে ডেমোক্রেটিক পার্টির যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন এবং তার রিপাবলিকান প্রতিদ্বন্দ্বী ডোনাল্ড ট্রাম্প বৃহস্পতিবার রাতে একটি বিতর্কের মঞ্চে উঠেছেন এর জন্য মার্কিন প্রেসিডেন্ট পদের জন্য সবচেয়ে বয়স্ক দুই প্রার্থীকে পাশাপাশি দেখার বিষয়টি বিরল গাজায় বসবাসকারী হোসাম ইউনিস ইউসেফ আল আরাজ নামে এক ফিলিস্তিনি ফিলিস্তিন নানান আসন্ন মার্কিন নির্বাচনে হোয়াইট হাউজের দায়িত্ব যেই থাকুক না কেন তিনি বিশ্বাস করেন ফিলিস্তিনিদের স্বার্থে কাজ করছে না যুক্তরাষ্ট্র রয়টার্সের সঙ্গে একটি সাক্ষাৎকারে তিনি আরও বলেছেন ট্রাম্প ও বাইডেন একই মুদ্রার দুই দিক তথা পিট ও পিট উভয় পক্ষ ইসরায়েলকে সমর্থন করার একমাত্র উপায় খুঁজছেন মার্কিন প্রশাসন থেকে সমত ধ্বংসাত্মক অস্ত্র সরবরাহ এবং সম্ভবত আপনি যে চিত্রটি দেখতে পাচ্ছেন সেটি এর চেয়ে বড় প্রমাণ সবচেয়ে বড় প্রমাণ এটি যুক্তরাষ্ট্র অস্ত্রের অপরাধী এবং নিরশংস প্রকৃতির চলতি বছরের নভেম্বরে মার্কিন নির্বাচন অনুষ্ঠিত হবে এতে উভয় প্রার্থী হোয়াইট হাউজের দ্বিতীয় মেয়াদে জয়ী হওয়ার আশাবাদী ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট নির্বাচনে ভোট গণনা চলছে সর্বশেষ পাওয়া তথ্য অনুযায়ী কট্টরপন্থী ও সংস্কারপন্থী দুই প্রার্থীর মধ্যে হাড্ডা হাড্ডি লড়াই আবাস মিলেছে রাষ্ট্রীয় টেলিভিশনকে উদ্ধৃত করে আজ সকালে বার্তা সংবাদ রয়টার্স বলা হয়েছে এখন পর্যন্ত এক কোটি তিন লাখ ভোট গণনা করা হয়েছে এর মধ্যে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আহতুল্লাহ খামিনী ঘনিষ্ঠ জ্যেষ্ঠ নিরাপত্তা কর্মকর্তা কট্টরপন্থী প্রার্থী সায়েদ জালিলি পেয়েছেন বিয়াল্লিশ লাখ ষাট হাজার ভোট সংস্কারপন্থী হিসেবে পরিচিত অপর প্রতিদ্বন্দ্বী আইন মাসুদ পেজিস্কিয়ান পেয়েছেন বিয়াল্লিশ লাখ চল্লিশ হাজার ভোট মূলত এই দুই জনের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে এছাড়া কট্টপন্থী প্রার্থী ও পার্লামেন্ট স্পিকার কালিবা পেয়েছেন তেরো লাখ আশি হাজার ভোট আর এক কর্মকর্তা মোস্তফা পুরো ভোট গতকাল ইরানের প্রেসিডেন্ট নির্বাচনে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে নিয়ম অনুযায়ী ইরানে আগামী বছরের জুনে প্রেসিডেন্ট নির্বাচনে ভোট গার কথা ছিল অর্থাৎ ক্ষতাসীন প্রেসিডেন্টের চার বছরের মেয়াদ শেষে ভোট অনুষ্ঠিত হতো উনিশ মে ইরানের প্রেসিডেন্ট রাইসি হেলিকপ্টার বিধ্বস্তের ঘটনা নিহত প্রেসিডেন্ট পদটি শূন্য হয়ে পড়ায় আগামী বাচন হয় সংবিধান অনুযায়ী পঞ্চাশ দিনের মধ্যে নতুন নির্বাচন আয়োজনের বাধ্যবাধকতা নির্বাচনে দেয় ইরান পক্ষ পরে করে নেন মাসুদ প্রতিদ্বন্দ্বিতেন সাইদ জালিলি এবং মোহাম্মদ মোস্তফা পুর মোহাম্মদী রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়েছে আন্তর্জাতিক অঙ্গনে ইরানের প্রেসিডেন্টের ভূমিকা বড় করে দেখা হলেও দেশের প্রকৃত ক্ষমতা থেকে সর্বোচ্চ ধর্মীয় নেতার হাতে থাকে পররাষ্ট্র বা পারমাণবিক নীতি ও সরকারের বিভিন্ন শাখার নিয়ন্ত্রণ সামরিক গণমাধ্যম ও বিভিন্ন আর্থিক সম্প্রদায়ের বিষয়ে তিনি চূড়ান্ত দেন ধারণা করা হচ্ছে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আল খামি ঘনিষ্ঠ কেউ এই নির্বাচনে জয় পাবেন অর্থাৎ এই নির্বাচনের ফল খামিনীর উত্তরাধিকার প্রভাবিত করবে খামিনি বর্তমান বয়স পঁচাশি বছর ধারণা করা হচ্ছে যিনি ইরানের প্রেসিডেন্ট হবেন তিনি পরবর্তী সময় খামিনীর উত্তর নির্বাচনের সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত থাকবেন